গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। Chumki hazra vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর আমিও ভালো আছি। সকালবেলায় উঠেছি, দিয়ে চা খাওয়া হয়ে গেছে, এবার কাজগুলো সব একটা একটা করে সারবো। দুদিন মাত্র বাড়িতে ছিলাম না, তা বাড়ি ঘটনা পুরো বাড়ি হয়ে গেছে, সব পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি। চালটা এনেছিল সেই দোকান থেকে, সেদিনে বস্তাটা দেওয়া মানে ভরা হয়নি চালগুলোকে, মানে এইভাবে ভরি নাই যে চাল যদি ভালো না হয় আবার কি ফেরত দিয়ে আসা হবে, কিন্তু না, চালটা খুব ভালো চাল আছে, ওই জন্য আর ফেরত দেবো না, ভরে নিচ্ছি। তো বস্তা তো ধরা যাচ্ছে না, ধরো তুমি, ধরো, তুই ধরো, তুই ধরো। সব ধরবে? ধরবে না, যা যা ধরবে ছেড়ে দাও, হাঁড়িতে রেখে দেবো।
চালটা তো আমি আর ভরতে পারলাম না, তো ওই ভরে দিল। দিয়ে দেখো এই জায়গাটা, গ্যাসের কাছে জায়গাটা ছানিগুলো ছিল চিকে বাঁধা, মানে বিচ্ছিরামের জন্য, খাওয়ার জন্য। দিয়ে দুদিন তো বাড়িতে ছিলাম না, ও খোলা ছিল, দিয়ে মুখে করে খেয়েছে, ফেলিয়েছে, ছড়িয়েছে, জায়গাটা তো অবতার করেছে। সেই জন্য জায়গাটা ভালো করে গুছিয়ে নিলাম, সব জিনিসগুলো দিয়ে পরিষ্কার করে নিয়ে ঝাঁট দিয়ে দিচ্ছি। তো জায়গাটা ওই জায়গাটা ঝাঁট দেওয়া হয়ে গেছে, দিয়ে ঘরের ভেতরটা ঝাঁট দিতে এলাম। আর এত নোংরা করেছে, মানে দুদিন বাড়িতে নেই, মনে হচ্ছে বাড়িটা চেনা যাচ্ছে না। আর দেখো যত ছানিগুলো সব এই সিঁড়ির ফাঁকটাতে পড়ে আছে, ঝাঁট দিলাম তো ওখানে ঢুকে গেছে, সব টেনে বার করছি। কত নোংরা দেখো। মনের মধ্যে খুব দুঃখ কষ্ট জানো তো। দাদু না আমাদের বাড়িতে আসতো, আসতে ভালোবাসতো, তারপরে গিয়ে আমাদেরকে খুব ভালোবাসতো, আমাকেও তো খুব ভালোবাসতো। হ্যাঁ, সব সময় ভাই ভাই করে কথা বলতো। তারপরে গিয়ে কী রান্না হবে ভাই, কী খাবো ভাই, হ্যাঁ মানে সেই সময় সব মনে পড়ছে। আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে, দিয়ে উঠোনটা ধুয়ে নিচ্ছি। আর উঠোন তো খুব ধুলো হয়েছে, দুদিন বাড়িতে ছিলাম না তো এত ধুলো জমে গেল, তাই দেখছি। দেখো প্রথমে উঠোনটা ধুয়ে দিচ্ছি। আর বিট্টু ওই রোদেতে, মানে দুয়ারাতে রোদ এসেছে, দিয়ে বসে বসে পড়া করছে, পড়া করছে না আমার কাজ দেখছে ঠিক বলতে পারছি না, যেন ওটা ধুয়ে দেওয়া হয়ে গেছে উঠোনটা। দেখো দিয়ে এবার বাসনগুলো মাজতে এলাম। দাদুর এরকম দুঃসংবাদ সকালেই তো পেয়ে গেছি, দিয়ে ছুটলাম, দিয়ে তো ধরো মানে মানে হেঁসেল হাঁড়ি কড়াই কিছু মাজা হয়নি, তাই সব বার করে দিয়েছি। দেখো পুরো হাঁড়িটা বার করে দিয়েছি মাজবো বলে। আর উপরে যে সাদা হাঁড়িটা রয়েছে না, এটা গ্যাসে থেকে কাল রাত্রে এসে রান্না করলাম, খেয়েছিলাম, সেটাও নামিয়ে দিয়েছি। গ্যাসের ওভেন টোভেন সবই নামিয়ে দিয়েছি, ভালো করে পরিষ্কার করে মেজে ঘষে দিয়ে নেবো, তাহলে ঝরঝরে হয়ে যাবে। আমার অনেকগুলো বাসন ছিল, মাছ দিয়ে ধুতে অনেকটা সময় লাগলো জানো। তারপরে পিঁড়েটা মুছতে এলাম। আর মানুষের এখন না বেঁচে থাকাটাই আশ্চর্য হয়ে গেছে। দাদু একদম সুস্থ তরতাজা মানুষ ছিল, কোনো কিছু ছিল না গো, খাওয়া দাওয়া ঠিক ছিল। তাও দেখো রাত্রে ঘুমের ঘরে চলে গেল কেমন করে। মানুষের সঙ্গে সবার সঙ্গে কথা বলেছে, গল্প করেছে, দুপুরে ভাত খেয়েছে, রাত্রে চা মুড়ি খেয়েছে, দিয়ে শুয়েছে, দিয়ে তারপরেতে মানে এই ঘটনাটা ঘটেছে।
পিঁড়ে মোছা হয়ে গেল, দিয়ে কত জামা কাপড় জড়ো হয়েছে দেখো, সব মাখিয়ে নিচ্ছি কাচবো বলে। কাল যখন বাড়ি এলাম তখন আমরা কেউই আর জামা কাপড় নিয়ে ঘর ঢুকিনি, সব ছেড়ে কলতলায় একপাশে রেখে দিয়েছিলাম। দিয়ে আজকে এই চান করবার আগে সব মাখিয়ে কেচে নিচ্ছি, দিয়ে চানটা করে নেবো। মানে কেমন লাগে না বলো, আমরা তো এক কাপড়ই ছিলাম, আমরা তো আর জামা কাপড় নিয়ে যাইনি যে ছেড়েছি কেচেছি তা তো নয়, মানে ওই জামা কাপড়ই ছিলাম গঙ্গা জল ছিটিয়ে। মানুষের জীবনে এখন কোনো গ্যারান্টি নেই, মানুষ আজ আছে কাল নেই বলো। তবু মানুষের মধ্যে এত অহংকার, এত হিংসা, এত প্রতিদ্বন্দ্বী। তাই মনে মনে ভাবছি কে কী বলছে, কে কী করছে, এত চোখ কান দেওয়ার দরকার নেই বাবা। নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকা ভালো, আর নিজের কাজ নিয়ে সারাটা দিন কেটে যায় ভালো। অনেক জামা কাপড় ছিল, কাচতে কাচতে আমি এত খিদে পেয়েছিলো, তারপর কেচে চান করে মুড়ি খেয়ে তারপর রান্নাটা বসাতে এলাম। তো চিক দিয়ে দেখো উনুনটা প্রথমে ধরিয়ে নিচ্ছি। আর আমার চালটা এত ফুটছে, অনেকক্ষণ ধরে ফুটছে, মানে ভাতটা হতে অনেক টাইম লাগছে, প্রায় এক দেড় ঘন্টা। ওইদিকে ভাতের হাঁড়ি জলটা গরম হয়ে গেছে, এই চালটা ধুয়ে নিচ্ছি, চালটা দিয়ে দেবো বলে। আর এই চাল ধোয়া জল একটু রেখে দেবো, বিচ্ছুরামকে দেবো বলে। এখন থেকে ঘন ঘন জল পিপাসা লাগবে, এই দিনই এলো এখন। এখন সকাল আর সন্ধ্যা দিকটা খালি শীত করছে, দিনের বেলা কিন্তু শীত করছে না সারাটা দিন। সারাটা দিন রোদের চলা ভালোই হয়েছে।
এই পুঁই পাতাগুলো মানে তেমন ভালো নয়, কেমন একটু হয়ে গেছে। আর এই যে পুঁই মেটুরিগুলো লাল লাল হয়ে গেছে, তা ও চাল থেকে পেরে দিয়ে গেলো, বলছে না আমি খাবো, রান্না করো। আমি বলছি খাওয়া হবে না, ভালো লাগবে না, স্বাদ উঠবে না তরকারিতে। তা বলছে না রান্না করে দাও তো আমি খাবো। তা বনি দিয়ে গেছে, রান্না না করলে হয় বলো, রান্না তো করতেই হবে। আর এদিকে উনুনে ভাত বসিয়ে দিয়েছি।
তো আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করেছি দেখে নাও একবার। মুসুরি ডাল আলু তরকারি, আর এটা হচ্ছে পুঁই চচ্চড়ি, আর বাটিতে ডিম ভাজা। তো তরকারি হয়ে গেছে, ভাত ঢেলে সব বসে আছি। তা কে কখন খাবে কারো এখন পাত্তা নাই। কখন থেকে আমি ভাত ঢেলে বসে আছি, আর ওরা দু বাবা ছেলে মিলে চান করছে, গল্প করছে। আমি এত বলছি যে তাড়াতাড়ি কর, আমার খিদে পেয়ে গেছে, খিদে পেয়ে গেছে, তা শুনছে না। ওই জন্য দেখো রাগে আমি নিজেই একা একা খেতে বসে গেছি, আর ওদের সব ভাত তরকারি বেড়ে দিয়েছি, কিন্তু ওদের এখন আসার নাম নেই। আর আমি কখন অল্প করে দুটি মুড়ি খেয়েছিলাম, আমার খুব খিদে পেয়ে গেছিলো। আমি বলছি তোদের জন্য অপেক্ষা করতে পারছি না, আমি এখানে বসে পড়ি।
জামাগুলো মেলেছিলাম অনেকক্ষণ, তা শুকিয়ে গেছে, এগুলো পাতলা পাতলা শুকিয়ে গেছে, হালকা হালকা ভিজে আছে, প্যান্টগুলো শুকিয়ে গেছে। কিন্তু এই যে এই জিনিসের আর শুকোবে না আশা করি, এইগুলো আমি শুকোয় নাই, মানে হালকা হালকা এখন ভিজে আছে, মেলে দিতে হবে, কাল সকালের মধ্যে শুকিয়ে যাবে। একটু শুয়েছিলাম ভাত খেয়ে, এখন তো মানে অলসের দিন এলো, এই অলসের দিন, বড় বেলা মানে অলসের দিন। ভাতটা আমি খেতে পারছি না, এত আমার অলস চলে আসছিল, মনে হচ্ছে যেন ভাতের থালাটা আমি রেখে দিয়ে আমি চুপ করে শুয়ে একটু ঘুমিয়ে যাই। কষ্ট সৃষ্ট ভাতটা খেয়ে একটু শুলাম, একটু ঘুমোলাম, তাহলে একটু শরীরটা ভালো লাগছে। এই বিকেলে কাজগুলো সেরে নিই, এই
সোয়েটারগুলো শুকোয়নি।
এই কুমড়োটা পেকে হলুদ হয়ে গেছে, ডাঁসা হয়ে গেছে।
ভালো দেখি ডাঁসা হয়ে গেছে।
হ্যাঁ,
আরে তাই তো, কাটো কাটো খাবো।
খুব সুন্দর রঙ হয়েছে, হলুদ হলুদ। দেখি ছেড়ে।
বানা বানাও, খাবো, তারপরে কাজ করবো, তাই না বন্ধুরা? কি সুন্দর একটা করে খাই গিয়ে। খাও। বিট্টু খেলতে গেছে। হুম, বুঝেছে তো, বিটটা এক্ষুনি খেলা করতে গেল। আর ওই গাছ থেকে পারে পেঁপেগুলো, আমাদের পেঁপে গাছটা অনেক উঁচু, অনেক বড়, পারা যায় না, ও ছাড়া কেউ পারতে পারে না। চা চাপিয়ে দিলাম, চা খাবো সবাই মিলে। আর সন্ধ্যেটা বিট্টি দিল আজকে, আমি আর সন্ধ্যে দিই নাই গো। চানাচুর আনতে গেছি দোকান থেকে, চানাচুর মুড়ি মানে কাঁচা লঙ্কা পেঁয়াজ মানে ভালো করে মাখিয়ে চাটা খাওয়া হবে আর কি। গেছে আনতে দোকানে, আমাকে বলে চাটা বসাও, চাটা বসালাম, দেখি ওখানে আসছে আবার। একটা চানাচুর চলে এসেছে, মাখাচ্ছি মুড়ি দিয়ে, এই কাঁচা লঙ্কা পেঁয়াজ এসব। চা আমার রেডি হয়ে গেছে, এবার খাবো একটু। আর ওইদিকে আদা রসুন একটু ছাড়াচ্ছি, একটু মনে হয় মাংস এনেছে নাকি গো, ভাজবো আর কি, মাংস এনেছে।
হুম,
তাহলে রান্না তুমি করবে না করবো?
রসুন কই?
রসুন নাই, আদা আছে তো, রসুন না থাকলে আদা দিয়ে করো।
আদা রয়েছে। এই।
তো বন্ধুরা আমরা চাউমিনটা খাই কেমন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামী পর্বে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সবাইকে টাটা।